পৃষ্ঠা দুশো আটষট্টি, অনুচ্ছেদ রচনা নয়। বিশ্ব ও প্রযুক্তি। আধুনিক পৃথিবীতে যে বিশেষ ক্ষেত্রটিতে প্রায় বিপ্লব ঘটে গেছে তার নাম তথ্য প্রযুক্তি। কম্পিউটারের হাত ধরে যে বৈদ্যুতিক ব্যবস্থা আজ সমস্ত পৃথিবীর তথ্যকে হাতের মুঠোয় এনে দিয়েছে তার নাম ইন্টারনেট। ইন্টারনেটের আগের পৃথিবী আজ বোধহয় কল্পনা করা কঠিন। মাত্র সাড়ে চার কোটি ভারতবাসী ইন্টারনেট ব্যবহার করেন। ইন্টারনেটের বয়স চল্লিশ হলেও ইন্টারনেটের দিগ্বিজয়ের দিকে যারা খেয়াল রাখছেন তাদের মতে এ হলো এই প্রযুক্তির কৈশোর, যাদের হাতে এর জন্ম। সেই কম্পিউটার বিজ্ঞানীদের কেউ সেদিন ভাবতে পারেননি যে ইন্টারনেট একদিন এমনই পৃথিবী ছাড়িয়ে যাবে। পৃষ্ঠা দুশো উনসত্তর। স্পেস শাটলে বসে টুইটারে বার্তা পাঠাবেন মহাকাশচারীরা। ব্লগ, চ্যাট, নিউজ গ্রুপ ইত্যাদি এবং টুইটার, অর্কুট, ফেসবুকের মতো সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিসের মধ্যেই আজকের ইন্টারনেট। বিশেষ বিশেষ বিষয় ধারণ করে থাকা ওয়েবসাইটগুলি তো আছেই, সেই সঙ্গে দুষ্প্রাপ্য বই, প্রবন্ধ ইত্যাদি সরাসরি পড়তে দিয়ে বা হদিশ এনে দিয়ে গুটেনবার্গ প্রজেক্ট, গুগল বুকস হয়ে উঠেছে আজকের জ্ঞানচর্চার অপরিহার্য অঙ্গ। জন্ম নিয়েছে উইকিপিডিয়ার মতো বিশ্বকোষ, যা ক্রমশই বেড়ে চলেছে। গুগল আর্থ, গুগল স্কাই আজ পায়ের নিচে মাটি ও মাথার ওপরের আকাশকে পেতে দিয়েছে বইয়ের পাতার মধ্যে। ইমেল, ই কমার্স ইত্যাদি কেজো বিষয়গুলির কথা বলাই বাহুল্য। প্রতিরক্ষার প্রয়োজনে জন্ম হয়েছিল একটি তথ্যকে অনেকগুলি ছোট ছোট টুকরোতে ভেঙে টুকরোগুলিকে ভিন্ন ভিন্ন পথে এক জায়গায় পাঠিয়ে ফের জুড়ে দেয়া যায় কি না পরীক্ষা করতে গিয়ে। উনিশশো উনসত্তরের দোসরা September University of California Los Angeles এ একটি গবেষণাগারে দুটো বিশালাকারের কম্পিউটারের মধ্যে প্রথম বার্তা চলাচলের কাজটি হয়েছিল প্রায় কুড়ি জন বিজ্ঞানীর উপস্থিতিতে। আজকের অবস্থায় পৌঁছতে ইন্টারনেটকে বেশ প্রযুক্তিগত উদ্ভাবনীর ধাপ পার হতে হয়েছে। উনিশশো নব্বই দশকের গোড়ার দিকে উদ্ভাবিত ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ইন্টারনেটের সূচনা লগ্নে কোনোরকম বাঁধন রাখার কথা ভাবা না হওয়ায় আজকের দিনে কখনো কখনো রাষ্ট্রশক্তির কাছে ইন্টারনেট আতঙ্কের বস্তু হয়ে উঠেছে। সন্ত্রাস দমনের প্রয়োজনেও ইন্টারনেট শাসনের কথা উঠছে। দু হাজার দশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছে ইন্টারনেট। ডিজিটাল দুনিয়া সংক্রান্ত পত্রিকা Wired, W I R E এর ইতালীয় সংস্করণে এই প্রস্তাব দিয়েছে। তথ্য আনন্দবাজার সাত দুই দু হাজার দশ। দশ। জাতীয় সংহতি। বৈচিত্র্যে ভরা সুবিশাল দেশ ভারতবর্ষ। আমরা সবাই ভারতীয়। একশো পাঁচ কোটি ভারতবাসীর এই একটি পরিচয়। জাতীয় জীবনের মন্ত্র হল এক জাতি, এক প্রাণ, একতা। ভারতের শাশ্বত জীবন ধর্মের মূল বাণী হল জাতীয় সংহতি। যুগ যুগ ধরে ভারতবর্ষ বহিরাগত অসংখ্য জাতিকে আপন করে নিয়েছে। ধর্ম ও ভাষার পার্থক্য সত্ত্বেও অসংখ্য জাতি সুখে শান্তিতে বসবাস করছে ধর্মনিরপেক্ষ এই দেশ ভারতবর্ষে। বুদ্ধদেব, গুরু নানক, কবীর, চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ মনীষীরা তাদের আদর্শ বাণীর মধ্য দিয়ে জাতীয় সংহতির ভাবধারাকে প্রকাশ করেছেন। বিভিন্ন ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভারতের জাতীয় সংহতিতে ফাটল ধরানোর চেষ্টা হয়েছে ব্রিটিশ আমলে। ভারতকে দ্বিখণ্ডিত করেই হয়েছে ভারতের স্বাধীনতা প্রাপ্তি। স্বাধীনতা লাভের পর ভারতের চিরকালীন জাতীয় সংহতি বিপন্ন হয়ে পড়েছে। ভারতবর্ষের বহু রাজ্যেই উগ্রপন্থী আন্দোলন সক্রিয়। ত্রিপুরা আজ আন্দোলনের কবলে। হিংসাশ্রয়ী বোরো আন্দোলন, কামতাপুরী গোর্খা আন্দোলন ইত্যাদি আজ ভারতের জাতীয় সংহতিকে বিপন্ন করেছে। সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। ভারতের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগেকার মতো সংহতি বা ঐক্য লক্ষ্য করা যাচ্ছে না। সন্দেহ ও অবিশ্বাসের কালো ছায়া সকলের মধ্যে। মূলত ভাষাকে ভিত্তি করে গড়ে ওঠা ভারতের রাজ্যগুলিতে অর্থনৈতিক উন্নয়ন সমভাবে ঘটছে না। সেই কারণে অনুন্নত অঞ্চলগুলিতে বিক্ষোভ দেখা যাচ্ছে। বিচ্ছিন্নতা তাই সারা ভারতব্যাপী সক্রিয় হয়ে উঠেছে। ভারতের আদিম জাতিগোষ্ঠীর মধ্যেও এই প্রবণতা কার্যকরী হয়ে উঠেছে। ভ্রান্ত জঙ্গি আন্দোলনের জাতীয় সংহতিকে বিপন্ন করার একটি কারণ। স্বাধীনতা লাভের পর সুদীর্ঘ সময় আমরা অতিক্রম করে এসেছি। জাতীয় সংহতির মধ্য দিয়েই ভারতবর্ষকে মহিয়ান করে তোলার ব্রত আমাদের গ্রহণ করতে হবে। দারিদ্র্যকে দূর করতে হবে। দেশবাসীর জন্য শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। বীর সন্ন্যাসী বিবেকানন্দের আদর্শকে অনুসরণ করতে হবে আমাদের। তবেই সার্থক হবে তেরোই মে জাতীয় সংহতি দিবস পালন। পৃষ্ঠা দুশো সত্তর। এগারো। জাতীয় সেবা প্রকল্প। সমাজের সর্বাপেক্ষা শক্তিশালী ছাত্র সমাজ। প্রতিনিয়ত রাজনৈতিক নেতারা যাদের নিজের স্বার্থে কাজে লাগিয়ে বিপথে চালিত করছেন, এদের ছায়া থেকে দূরে রেখে গঠনমূলক কাজে ছাত্র সমাজকে লাগানো প্রয়োজন। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে তাদের মুখ্য উদ্দেশ্য যে বিদ্যার্জন, তাতে যেন ব্যাঘাত না ঘটে। ছাত্র সমাজ সমগ্র সমাজের কাছে ঋণী। পূর্বে সমাজের যেসব ক্ষেত্রে ছাত্র সমাজ মহান আদর্শের রূপায়ণে আত্মত্যাগের অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছিল, আজ তাদের সামনে সে সুযোগ নেই, তাই তারা অতি সহজেই কোনো না কোনো রাজনীতির ফাঁদে পা দিয়ে নিজেদের চরম ক্ষতি সাধন করে। আজকের সামাজিক পরিবেশ ছাত্র সমাজের সামাজিক দায়িত্ববোধে উদ্বুদ্ধ হওয়ার মতো অবস্থায় নেই। সর্বত্র ফাঁকি, দুর্নীতি ও বঞ্চনার গোপন হাতছানি। ছাত্র সমাজকে সামাজিক দায়িত্ব সচেতন করে তোলার দায়িত্ব ও শিক্ষার সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নিতে হবে এবং সেই উদ্দেশ্যেই জাতীয় সেবা প্রকল্পের শুরু। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজগুলি জাতীয় সেবা প্রকল্প চালু আছে। মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজগুলিতে জাতীয় সেবা প্রকল্পের পঞ্চাশটি ইউনিট সমাজসেবামূলক কাজে লিপ্ত আছে। প্রায় প্রত্যেক কলেজেই দেখা যাবে জাতীয় সেবা প্রকল্পের ইউনিট আছে, যেমন আছে এনসিসি অর্থাৎ জাতীয় সমর শিক্ষার্থী বাহিনীর ইউনিট। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের কর্মসূচি হিসেবে স্বাক্ষর অভিযান, বৃক্ষরোপণ কর্মসূচি ইত্যাদির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বারো, স্বাধীনতার পঞ্চাশোর্ধ্বকাল ও নারী স্বাধীনতা। স্বাধীনোত্তর কালে মানুষের মনে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি প্রভৃতি ক্ষেত্রে উন্নতির বিপুল আশা সঞ্চারিত হয়। উনিশশো সাতষট্টি সালে জমি, মজুরি, খাদ্য ও অধিকারের আন্দোলনে গ্রামে গঞ্জে অংশগ্রহণকারী নারীরা নারী জাগরণের প্রতীক হয়ে ওঠেন। তবুও একবিংশ শতকের প্রথম দশকে স্বাধীনতার পর ছয়টি দশক অতিক্রান্ত হওয়ার পরেও সমাজে মা, বোন, মেয়েরা অবহেলিত, যারা পৃথিবীতে ঘৃণ্য নারী পাচারের কেন্দ্র হিসেবে ভারতের স্থান। আবার পড়ছি, সারা পৃথিবীতে ঘৃণ্য নারী পাচারের কেন্দ্র হিসেবে ভারতের স্থান এক নম্বরে দু হাজার ছয়ে রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী। খুব কম পরিবারে নারীর অস্তিত্ব স্বীকৃত। নারী আন্দোলন যাঁরা করেন তাঁরা শহরে সেমিনার নিয়ে ব্যস্ত থাকেন। একটি মেয়ে, সে পুলিশ হোক, সামরিক অফিসার হোক, শিক্ষিকা হোক, সরকারি আমলাই যাই হোক না কেন, সবার আগে তার নারী পরিচয়। সে প্রতিবাদ করবে না, সহনশীল হবে, আত্মত্যাগ করবে, মার খাবে, প্রয়োজন হলে আত্মহত্যা করবে, কিন্তু প্রতিবাদ করবে না। ছোটবেলা থেকে সে শিখেছে তাকে হতে হবে ধরিত্রীর মতো সহনশীল। মহিলাদের রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষাগত এবং আইনি দিক থেকে স্বনির্ভর করে তোলার জন্য সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল রাষ্ট্র এবং বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের সঙ্গে আবার পড়ছি, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল রাষ্ট্র এবং বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের সংসদে তেত্রিশ শতাংশ মহিলাদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হলেও এখনও তা হয়ে ওঠেনি। বর্তমান ভারতে নারী পুরুষের অনুপাত নশো তেত্রিশ is to এক হাজার হলেও সংরক্ষণ পঞ্চাশ পার্সেন্ট না হয়েও তেত্রিশ পার্সেন্ট। সময়ের সঙ্গে তাল রেখে পুরুষের মতো মহিলারাও বর্তমানে সর্বক্ষেত্রে সব রকম কাজই করছেন। যোগ্যতার নিরিখে কোনো খামতি নেই। পৃষ্ঠা দুশো একাত্তর। একই কাজে পুরুষ মহিলাদের পারিশ্রমিকেরও তারতম্য নেই। সেনাবাহিনীতে পুরুষ ও মহিলা অফিসারদের পদোন্নতির ব্যাপারে যে বৈষম্য ছিল তাও বদলে ফেলা হচ্ছে। উনিশশো আটচল্লিশ সালে কারখানা আইনের ফ্যাক্টরিজ অ্যাক্ট উনিশশো চল্লিশ ছেষট্টিতম ধারা অনুযায়ী সন্ধ্যা সাতটা থেকে সকাল ছটা পর্যন্ত কোনো মহিলা কর্মীকে কারখানার কাজে রাখা যায় না। বর্তমান বিশ্বায়নের যুগে অর্থকরী কর্মসংস্থানের প্রয়োজনেই এখন মুখ্য রাতদিনের ডিউটির বিষয়টি গৌণ। কারখানার আইন পরিবর্তনের জন্য কিছু নারীবাদী সংগঠন আদালতের দ্বারস্থ হয়েছেন। মহিলাদের রাতে কাজ করার অধিকার স্বীকৃত হবে। তেরো, সার্বিক সাক্ষরতা প্রকল্প। অন্ন, বস্ত্র, বাসস্থান এবং স্বাস্থ্যের পরেই শিক্ষাস্থান। মানুষের জীবনের সর্বাঙ্গীন বিকাশের জন্য প্রয়োজন শিক্ষা। শিক্ষা ছাড়া মানুষের পক্ষে নিজেকে উপলব্ধি করা, নিজের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতনতা আসে না। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দু আব্দুল কালাম তাঁর ভিশন দু হাজার কুড়ি নামক রিপোর্টে দেখিয়েছেন ভারতের বিভিন্ন রাজ্যের সাক্ষরতার হার। তাতে দেখা যায় পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার শতকরা ঊনসত্তর দশমিক দুই দুই এবং কেরলের হার শতকরা নব্বই দশমিক দুই দুই। প্রথম শ্রেণী থেকে দশম দশম শ্রেণীর মধ্যে, আবার পড়ছি, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর মধ্যে স্কুল ছুট ছাত্রের জাতীয় হার আটষট্টি দশমিক পাঁচ আট শতাংশ। ভারতের সংবিধানে চোদ্দ বছর বয়স পর্যন্ত অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থার কথা বলা থাকলেও তা নির্দেশরূপেই থেকে গেছে। শিক্ষা বিস্তারের জন্য অসংখ্য বিদ্যালয় স্থাপন সম্ভব হলেও বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থার প্রবর্তন সম্ভব হয়নি। সার্বিক সাক্ষরতা প্রকল্প চালু হয়েছে এবং বহু অর্থ ব্যয় হলে এখনও বহু সংখ্যক মানুষ নিরক্ষর এবং স্কুল ছুটদের সংখ্যাও বর্তমানে কম নয়। সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার পথে প্রধান প্রতিবন্ধক দারিদ্র্যের কথা মাথায় রেখে দরিদ্র ছাত্রছাত্রীর মধ্যে বিনামূল্যে পুস্তক বিতরণ করা হচ্ছে। বিদ্যালয়গুলিতে মিড ডে মিলের ব্যবস্থা করা হয়েছে। এতৎসত্ত্বেও শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন করা সম্ভব হয়নি। এখন এখনও দারিদ্র সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার অন্তরায়। পরিবারের দারিদ্র্যের জন্যই ছেলেমেয়েরা টাকা রোজগারের জন্য ছুটছে। শিশু শ্রমিকের হার দিন দিন বাড়ছে।
আইন প্রণয়ন করেও তা বন্ধ করা সম্ভব হয়নি। প্রচার সর্বস্ব প্রচেষ্টা ছেড়ে দলমত নির্বিশেষে সমস্ত শিক্ষিত মানুষকে এগিয়ে আসতে হবে। প্রতিটি শিক্ষিত মানুষ যদি ব্যক্তিগতভাবে কয়েকটি মানুষকে স্বাক্ষর করার ভার গ্রহণ করেন, তাহলেই এই প্রকল্প সার্থক হবে। স্বাক্ষর মায়ের সন্তান কখনো নিরক্ষর হয় না, এই কথাটি মাথায় রেখে নারী শিক্ষার ব্যবস্থা করলেই সাক্ষরতা প্রকল্প ফলপ্রসূ হতে বাধ্য। উনিশশো নব্বই সালের এই কর্মসূচির প্রাণকেন্দ্র হল জনশিক্ষা কেন্দ্রগুলি, যার সংখ্যা তেত্রিশ হাজারের বেশি। চোদ্দ। পশ্চিমবঙ্গের বর্তমান উচ্চশিক্ষা। বর্তমানে শুধু পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতে উচ্চশিক্ষা বা বলা যায় শিক্ষার যা হাল, তাতে নিয়ম নীতির পরিবর্তন অবশ্যই কাম্য। বর্ষিয়ান অধ্যাপক যশপাল ভারতের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের ডাক দিয়ে রিপোর্ট পাঠিয়েছেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকে। এই রিপোর্টে বলা হয়েছে, শিক্ষাক্ষেত্রে একাধিক নিয়ন্ত্রক সংস্থাগুলির পরিবর্তে গঠিত হবে সাত সদস্যের একটি সর্বনিয়ন্ত্রক সংস্থা। সারা দেশে একটিমাত্র বোর্ডে পরীক্ষা নেওয়া হবে। বর্তমানে পশ্চিমবঙ্গে বেশি সংখ্যায় গড়ে ওঠা ইঞ্জিনিয়ারিং এবং ম্যানেজমেন্ট কলেজের বাড়বাড়ন্ত দেখে আঁতকে উঠতে হয়। পৃষ্ঠা দুশো বাহাত্তর। কোনো রকম পরিকাঠামো ছাড়াই যেভাবে কলেজগুলি তৈরি হচ্ছে, তাতে উচ্চশিক্ষার হাল কী হবে তা এক চিন্তার বিষয়। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ আগামী দু হাজার সতেরোর মধ্যে মাধ্যমিক পরীক্ষায় পাশের হারের লক্ষ্যমাত্রা স্থির করেছেন একশো শতাংশ। দু হাজার নয়তে মাধ্যমিক পরীক্ষায় গ্রেড প্রথা চালু হওয়ার পাশের হার এক লাফে অনেকটা বেড়েছে। পাশের হার বৃদ্ধি পেলে তা নিঃসন্দেহে আশার, কিন্তু স্বাভাবিক মেধার জোরে পাশ করা আর লক্ষ্য পূরণের জন্য পাশ করানোর মধ্যে তফাৎ তো থাকবেই। এতে সঠিক মেধার বিচার হবে না। প্রকৃতপক্ষে উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগ্যতা বিচারের পদ্ধতি যদি সংবেদনশীল ও বিজ্ঞানসম্মত হয়, তবে শুধু পড়ুয়াদের নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থারই মঙ্গল হবে। বর্তমানে মূল চালিকা শক্তি হল বিলাসবহুল জীবনযাপনের সন্ধানেই ছাত্রছাত্রীরা অধিক বেতনের চাকরির দিকে আকৃষ্ট হচ্ছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপকের এখন বড় অভাব। এ তথ্য শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল থেকেই পাওয়া যায়। ইঞ্জিনিয়ারিংয়ের প্রবেশিকা পরীক্ষার বাধা টপকানোর জন্য ছাত্রছাত্রীদের উপর থেকে আবার পড়ছি, ছাত্রছাত্রীদের উপরে থাকে পাহাড় প্রমাণ চাপ। মূল পরীক্ষার কথা ভুলে তারা তৈরি হয় এই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। সেজন্য আনাচে কানাচে গজিয়ে ওঠা কোচিং সেন্টারে এই পরীক্ষার প্রস্তুতির জন্য অর্থ ব্যয় করতে দ্বিধাগ্রস্ত হয় না। উচ্চমানের মেধাসম্পন্ন আইআইটির ছাত্ররা কলেজে পড়তে পড়তেই বিদেশে পাড়ি দেওয়ার দিন গোনে। দেশে তাদের মেধার তুল্য চাকুরি বা গবেষণাগারের একান্ত অভাব। মধ্যমেধার ছাত্রছাত্রীরাই ভরসা দেশের জন্য। অতীতে এমন একটা সময় ছিল যখন পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়ে বা অন্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে দেশ বিদেশের শ্রেষ্ঠ পণ্ডিত ও শিক্ষকরা আসতেন, লেকচার দিতেন, গবেষণা করতেন ও গবেষণা করাতেন। জ্ঞানের আদান প্রদানে শিক্ষার মান উন্নত হতো। পনেরো, উচ্চশিক্ষা ও বেকারত্ব। উদার অর্থনীতির যুগে উনিশশো নব্বই সাল থেকে মাথাপিছু জাতীয় উৎপাদনের হার বৃদ্ধি হয়েছে ঠিকই, কিন্তু কর্মসংস্থানের হার নেমে গেছে। উনিশশো পঁচানব্বই পর্যন্ত কৃষিক্ষেত্রে কর্মসংস্থানের হার বাড়লেও উনিশশো পঁচানব্বই থেকে সেই হারও কমে গেছে কৃষিতে প্রযুক্তি ব্যবহারের ফলে। সামগ্রিকভাবে আমাদের বেকারের সংখ্যাও বেড়ে গেছে বিপুলভাবে, যদিও সঠিক বেকারের সংখ্যা নির্ধারণ করা সহজসাধ্য নয়। উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা তো কোনো মতেই সম্ভব নয় নির্ধারণ করা। আমাদের বৃদ্ধির হার মূলত পরিষেবার ক্ষেত্রেই সীমিত, যার আবার সিংহভাগ অধিকার করে আছে তথ্য প্রযুক্তি। আইআইটি, আইএসআই, আইআইএম জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানের স্নাতকেরা বছরের পর বছর বিদেশে পাড়ি দিচ্ছেন। বর্তমান শিল্প বিপ্লবের পরিবর্তে তথ্য প্রযুক্তি বিপ্লবের যুগে আমরা আমাদের মানব সম্পদ বিনিয়োগের পূর্ণ সুযোগ ও প্রতিদান পাচ্ছি। বর্তমানে শুধু পশ্চিমবঙ্গে আছে ছশোটির বেশি কলেজ, আটষট্টিটি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং সতেরোটি বিশ্ববিদ্যালয়। বিশ্বের মোট জনসংখ্যার সতেরো শতাংশের বাস ভারতবর্ষে। শিক্ষার নিচু স্তরে বিশ্বের যে উনতিরিশটি দেশ, তাদের মধ্যে তৃতীয় স্থান ভারতবর্ষের। যে কোনো জাতির প্রকৃত মূল্যবান সম্পদ হল মানব সম্পদ। সেই মানব সম্পদের সার্বিক বিকাশে বিশ্বের একশো সাতাত্তরটি দেশের মধ্যে ভারতের স্থান একশো ছাব্বিশতম। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বিশ্বের বিকাশমান দেশগুলির গড় ষোলো শতাংশ এবং ভারতের গড় এগারো শতাংশ। সমগ্র বিশ্বে উচ্চশিক্ষায় অধ্যয়নরত ছাত্রীদের মধ্যে ভারতের অংশ মাত্র ছয় দশমিক নয় শতাংশ। পঠন পাঠন সম্পর্কে চিন্তা ভাবনা, অভিজ্ঞতা এবং গবেষণালব্ধ ফল বিশ্বব্যাপী সহজলভ্য হওয়া একান্তভাবে কাম্য। এই কারণে দেশ বিদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের অভিজ্ঞতা ও ভাব বিনিয়োগ করার সুযোগ সৃষ্টি করার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। দু হাজার সালে ডব্লিউটিও বিশ্ব বাণিজ্য সংস্থা গঠনতন্ত্র পরিবর্তন করে নতুন GATS General Agreement of Trade and সার্ভিসেসের আওতায় যে ষোলোটি পরিষেবাকে আনা হলো তার মধ্যে একটি শিক্ষা। শিক্ষাকে একটি পণ্যে রূপান্তরিত করে আন্তর্জাতিক বাজারে শিক্ষাকে আমদানি রপ্তানি করার সুযোগ সৃষ্টি করা হলো। বিশ্বায়নের নামে শিক্ষাপণ্যের ব্যবসায়ীদের বিভিন্ন দেশে অনুপ্রবেশের দ্বার মুক্ত করে দেওয়ার মধ্যে হয়তো বিপদ আছে।
পৃষ্ঠা দুশো তিয়াত্তর। ষোলো, বানভাসী। গ্রীষ্মের দাবদাহে যখন আমাদের নাভিশ্বাস ওঠে, আমরা বৃষ্টির আশায় আকাশের দিকে তাকিয়ে থাকি, বর্ষাকে ডাকি। বর্ষার সঙ্গে আমাদের জীবনযাত্রার কোথায় যেন একটা বিরোধ আছে। বর্ষা নিয়ে কবিগুরুর মুগ্ধতা আমাদের সাহিত্যকে করেছে সমৃদ্ধ, কিন্তু বর্ষা যে আমাদের দুঃখকে নিয়ে আসে এ বিষয়ে কোনো দ্বিমত নেই। সামান্য ভারী বৃষ্টিপাত আমাদের কাছে অভিশাপ হয়ে দাঁড়ায়। দক্ষিণ ও উত্তরবঙ্গে বন্যা এখন প্রতি বৎসরের ব্যাপার। মন্বন্তরে মরিনি আমরা, মাড়ি নিয়ে ঘর করি। আমাদের কষ্ট সহ্য করার শক্তি জন্মগত, কিন্তু জলের সঙ্গে লড়াইয়ে আমরা পর্যুদস্ত। গ্রামে যেমন বন্যার আশঙ্কা, তেমনি সদরে মফস্বলে বানভাসির আতঙ্ক। জেলা শহর ও শহরতলির অবস্থা যেমন তেমন, আমাদের গর্বের শহর কলকাতার অবস্থা অবর্ণনীয়। প্রতি বছরই এই কলকাতা শহরটা বর্ষার জলে হাবুডুবু খায়, প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে বাসিন্দাদের। আমাদের পশ্চিমবাংলা কৃষি প্রধান দেশ। কৃষকের প্রধান ভরসা আকাশের জল। চাষের সময় কৃষক হাপিত্যেশ করে আকাশের দিকে তাকিয়ে থাকে। বৃষ্টি একদিকে যেমন সৃষ্টিকে রক্ষা করে, তেমনি অতিবৃষ্টি কৃষির বিপদ হয়ে দাঁড়ায়। অতিবৃষ্টি বানভাসির কারণ হয়ে দাঁড়ায়। জলের অন্য নাম জীবন। জলবিহীন জীবনের কোনো অস্তিত্ব নেই। সমস্ত প্রাচীন সভ্যতায় একথা স্বীকৃত ছিল। প্রতিটি প্রাচীন সভ্যতা ছিল মূলত কৃষিভিত্তিক নদীমাতৃক সভ্যতা। বাঁধের পর বাঁধ দিয়ে এই নদীমাতৃক দেশে সবকটি নদী তাদের নাব্যতা হারিয়েছে। বৃষ্টি জল ধরে রাখার, মাটিকে সরস সজল রাখবার সবকটি পথ আজ রুদ্ধ হয়ে হতে চলেছে। বৃষ্টির সমস্ত প্রসাদ যদি অপচিত হয়ে ক্রুদ্ধ বন্যা প্রবল প্রলয় ঘটিয়ে চলে যায়, দাঁড়াবার বসবার জায়গা না পেয়ে, তবে বন্যাই হবে আমাদের নিত্যসঙ্গী। সতেরো, স্বাধীনতার পঞ্চাশোর্ধ্বকাল ও দেশের দরিদ্র মানুষ। স্বাধীনতার পঞ্চাশোর্ধ্বকাল পার হয়ে যাওয়ার পরও ভারতের মতো উন্নয়নশীল দেশে উন্নয়ন আজও সর্বত্রগামী হতে পারেনি। আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত উচ্চ ও মধ্যবিত্ত সম্প্রদায় উন্নয়নের সুফল পেলেও দেশের বিশাল এক অংশের কাছে এখনও উন্নয়নের আলো পৌঁছয়নি। আমাদের রাজ্যে এখনও বারো লক্ষ নাগরিক চূড়ান্ত দারিদ্র্য ও অনাহারের সম্মুখীন। ন্যাশনাল স্যাম্পল সার্ভে এনএসএস এর একটি সর্বভারতীয় সমীক্ষা, যার মাধ্যমে দারিদ্র্য পরিমাপ করা হয়। দু হাজার চার পাঁচ সালে এনএসএসএস পরীক্ষায় দেখা গেছে, পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে আঠাশ দশমিক ছয় শতাংশ নাগরিক দারিদ্র্যসীমার নিচে বাস করেন। দারিদ্র্য দূরীকরণের জন্য কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে অনেক প্রকল্প আছে। এই প্রকল্পগুলির সঠিক রূপায়ণ সম্ভব হলে পশ্চিম মেদিনীপুরের আমলাশোলের গ্রামে একটি কৃষক পরিবারের সকলকে মৃত্যুবরণ করতে হতো না।
এমনকি কেন্দ্রীয় সরকারের এনআরইজিএস বছরের একশো দিন কাজের প্রকল্পেরও সার্থক রূপায়ণ সম্ভব হয়নি। আজ থেকে বহু বছর আগে কেন্দ্রীয় সরকারের গরিবি হটাও স্লোগান এখন সিন্ধুকে বন্দি। পশ্চিমবঙ্গের অবহেলিত জেলা পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকায় স্বাস্থ্য পরিষেবা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। ইন্দিরা আবাস প্রকল্পে দরিদ্র মানুষগুলির জন্য বাসস্থানের সংস্থান করা হয়নি। দেশের দরিদ্র মানুষের জন্য দেশ থেকে গরিবি হটানোর জন্য কেন্দ্রীয় সরকারের বহু কর্মসূচি রয়েছে এবং বহু অর্থও বরাদ্দ হয়ে থাকে প্রতি বছর। সঠিক রূপায়ণ না হওয়ায় দারিদ্র্য দূরীকরণ খাতায় কলমেই থেকে যায়।